দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এসডিএন বিএইচডিতে কর্মরত বাংলাদেশি কর্মীদের বকেয়া বেতন পরিশোধ সংক্রান্ত জটিলতার বিষয়ে হাইকমিশনের উদ্যোগে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত সেপ্টেম্বর 2024-এ হাইকমিশনের নজরে আসে ওই কোম্পানিটিতে কর্মরত বাংলাদেশি কর্মীরা দীর্ঘদিন ধরে তাদের বকেয়া বেতন পাচ্ছেন না। এমন অভিযোগের ভিত্তিতে হাইকমিশন তাৎক্ষণিকভাবে কোম্পানির প্রতিনিধিদের ডেকে কর্মীদের প্রতিনিধিদের উপস্থিতিতে একটি বৈঠকের আয়োজন করে। ওই বৈঠকে উভয় পক্ষের সম্মতিতে ধাপে ধাপে বকেয়া বেতন ডিসেম্বর 2024-এর মধ্যে পরিশোধের প্রতিশ্রুতি দেয় কোম্পানি। বৈঠকের 3 দিন পর হাইকমিশনের প্রথম সচিব সুমন চন্দ্র দাসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কোম্পানির অফিসে গিয়ে প্রথম কিস্তির বকেয়া বেতন পরিশোধ প্রক্রিয়া সম্পন্ন করেন। এরপর কর্মীরা যথারীতি কাজ শুরু করেন এবং নিয়মিত বেতন পেতে থাকেন।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
কয়েকদিন আগে কর্মীদের পক্ষ থেকে পুনরায় বকেয়া বেতন না পাওয়ার অভিযোগ আসে। হাইকমিশন আবারও কোম্পানির কর্মকর্তাদের সাথে বৈঠক করে। বৈঠকে কোম্পানি তাদের আর্থিক দুরবস্থা, বিদেশি ক্রয় আদেশ বাতিল এবং উৎপাদন বন্ধের বিষয়গুলো তুলে ধরে। শুক্রবার রাতে কর্মীদের কর্মবিরতি এবং অফিস ঘেরাওয়ের খবর পেয়ে হাইকমিশনারের নির্দেশে রাত 11টায় প্রথম সচিব সুমন চন্দ্র দাসের নেতৃত্বে একটি 4 সদস্যের প্রতিনিধি দল কোম্পানিটিতে উপস্থিত হন। রাত 12:30 পর্যন্ত পুলিশ বিভাগের সদস্য, কোম্পানির কর্মকর্তা ও কর্মীদের সাথে আলোচনার মাধ্যমে অবরোধ প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হয়। শনিবার সকাল 10টায় পুলিশের সহকারী পুলিশ কমিশনার জেটিকে তথা মালয়েশিয়ার শ্রম বিভাগের প্রতিনিধি, কোম্পানির কর্মকর্তাগণ এবং কর্মীদের প্রতিনিধিদের উপস্থিতিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ আলোচনা শেষে শ্রম বিভাগে দায়েরকৃত অভিযোগের শুনানি 18 ডিসেম্বর 2024-এ অনুষ্ঠিত হবে বলে জানানো হয় এবং সেদিন পর্যন্ত সবাইকে অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়। হাইকমিশন জানিয়েছে, বাংলাদেশি কর্মীদের অধিকার নিশ্চিত করতে তারা সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে কাজ করছে এবং সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া অব্যাহত থাকবে। Probash Kantho news desk.